আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Abdullah Incubator থেকে আজকে আপনাদের দেখাবো ইনকিউবেটরের ক্যান্ডেলিং, ডিম ক্যান্ডেলিং বলা হয়। যে ডিম বসানোর পরে মেশিনে 7 দিন পরে আপনারা কিভাবে ডিম ক্যান্ডেলিং করে বুঝতে পারবেন যে ডিমের ভিতরে বাচ্চা আছে কি নাই, বা কোন ডিমগুলো মেশিনে রাখবেন এবং কোনগুলো বাদ দিয়ে দিবেন। তো আজকে এই ক্যান্ডেলিংটা না শিখলে আপনার একটা ইনকিউবেটর ব্যবহার করাটা খুব ঝামেলা এবং পার্সেন্টেজ বুঝতে পারেন না, অনেক সমস্যা হয়। তো সেক্ষেত্রে আমরা শুরুতেই দেখাচ্ছি কিভাবে ক্যান্ডেলিং করে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। এই ডিমগুলো আমরা এক সপ্তাহ আগে বসাইছি, তো 7 দিন হয়ে গেছে। এখন আমরা ডিম চেক দেব, মানে ডিম বসানোর মেশিনে তারপরে 7 দিন পরে ক্যান্ডেলিং করতে হয়। তো 7 দিন পরে ক্যান্ডেলিং করার জন্য আপনার রুমটা লাগবে সম্পূর্ণ অন্ধকার, অন্ধকার একটি রুম লাগবে এবং একটি মোবাইলের টর্চ লাইট লাগবে। এই যে একটি মোবাইলের টর্চ লাইট দেখেন, এই যে মোবাইলটা, এই যে টর্চ লাইটটা, এবং এরকম একটি ডিম নেবেন এবং ডিমটা একটু দেখেন, এই যে ডিমটা ধরা দেখায়, এই যে এটার চোখা অংশটা সবসময় নিচের দিকে রাখবেন, এই যে সরু অংশটা, আর এই সাইডটা, এই গোল সাইডটা উপরে রাখবেন। তো গোল সাইডটাতে আপনারা সবসময় লাইট ধরবেন। আর আপনাদের দেখাই, দেখেন এই যে ভিতরে লাল দেখা যাচ্ছে, ডিমটা আরো ঘুরাইতে হবে। হ্যাঁ, এই যে দেখেন গাছের শিরার মতন দেখা যাচ্ছে, ঠিক আছে। এই ডিমটাতে বোরন আছে এবং দেখেন ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে যে ডিমের ভিতরে বাচ্চাটাও নাড়াচাড়া করতেছে, দেখেন। তো এটা আরও যখন আপনারা ডিম কাছে নিয়ে দেখবেন একটি ডিম, তখন আরও ভালো বুঝবেন। তো এই ডিমটাতে বোরন আছে, ঠিক আছে। আপনাদের একটু ডিমের গ্যাপ দেখাই, দেখেন এই যে লাইটটা ধরলে দেখেন এই যে ডিমের গ্যাপ, এবং এভাবে ধরলে বোঝা যাচ্ছে সম্পূর্ণ, ঠিক আছে। তো আপনাদের এভাবে আমরা প্রত্যেকটা ডিম দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। এই যে আমরা আর একটা ডিম নিলাম, এটাও সেম এবং যথেষ্ট ভালো আছে, এটা কোনো সমস্যা নাই ডিমটায়। এটা তো দেখেন বাচ্চা আছে, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, এবার আপনাদের এগুলো দেখাচ্ছি মুরগির ডিম, ঠিক আছে। এরকম আপনাদের প্রত্যেকটা ডিম পরীক্ষা করতে হবে। শুধু কোয়েলের ডিমগুলো পরীক্ষা করে বোঝা যায় না, কিন্তু মুরগির ডিম এবং হাঁসের ডিম যত ডিম আছে সবই পরীক্ষা করে দেখা যায়। এই যে দেখেন এই ডিমটা তো দেখতে পাচ্ছেন লাল শিরার মতন দেখা যায় এবং বাচ্চা বোঝাই যায়, যেটা বাচ্চা থাকে এটা বোঝা যায়, আর যেটা না থাকবে এটা বোঝা যাবে না। আপনাদের এখন কিছু হাঁসের ডিম দেখাই আমরা। এখন হচ্ছে হাঁসের ডিম দেখাই। এই যে দেখেন হাঁসের ডিম, হাঁসের ডিমটা ফুটতে সময় লাগে বেশি, তাই মুরগির থেকে হাঁসের ডিমটা একটু লাল দাগগুলো কম থাকতেছে, কিন্তু এই ডিমটাতে ভরণ আছে এবং বাচ্চা সৃষ্টি হচ্ছে ভিতরে, ঠিক আছে। এই যে লাল দেখতে পাচ্ছেন বিভিন্ন দাগ দেখা যাচ্ছে। তো এরপরে আমরা আর কিছু হাঁসের ডিম দেখাই আপনাদের। প্রত্যেকটা ডিম তো চেক দিতে পারবো না, কিন্তু আপনাদের বুঝাই দিচ্ছি।
এই যে দেখেন সেম, এই ডিমটাও ভালো একটা ডিম, বোরন আছে। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে ডিমগুলোতে আপনার বোরন না থাকে বা কি রকম দেখলে আপনারা বুঝবেন যে এই ডিমগুলোয় বোরন নাই। দেখেন এই একটা ডিম দেখতে পাচ্ছেন, এটা একদম সাদা। দেখেন আগের ডিমের থেকে এটা একদম নতুন ডিমের মতন মনে হয়। এটাও কিন্তু একই ডেটে বসাইছি, এই ডিমটায় কোনো বোরন নাই। তো এই ডিমগুলো বাদ দিতে হবে, মেশিনে আর বসানো যাবে না চেক দেওয়ার পরে। এবং এই একটা ডিম দেখেন, এটার ভিতরে হালকা দাগ এসে এবং আর কোনো জায়গায় কিন্তু দাগ নাই। এটা আবার ভাইবেন না যে বাচ্চা আছে, এটা দেখেন ওই আগের ডিমগুলোর মতন এটায় বিভিন্ন জায়গায় একটু হালকা হালকা দাগ আছে। এই ডিমগুলো মেশিন থেকে বাদ দিয়ে দিতে হবে, এগুলো কখনোই বাচ্চা আসবে না। আমরা আরও দুই একটা বুঝতে পারবেন। এই একটা ডিম দেখেন, এটা কালো দেখা যাবে, এটা মনে করবেন না যে বাচ্চা আছে, এটা কালো দেখা যায় কিন্তু এই ডিমটা ভালো না, ঠিক আছে? এই ডিমটাতেও বোরন আসে নাই, তো এই ডিমগুলোও বাদ দিবেন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা যতগুলো ডিম থাকবে 7 দিন পরে চেক দিবেন। চেক দিলেই আপনারা যে ডিমগুলোতে বোরন থাকবে, আমি প্রথম 4টা ডিম দেখাইছি হাঁস এবং মুরগির, ওরকম যে ডিমগুলোতে বোরন দেখবেন ওইগুলাই আপনারা মেশিনে রাখবেন, আর বাকি যে ডিমগুলো ওগুলো বাদ দিবেন। এবং এই ডিমটা দেখতে পাচ্ছেন এটাও বোরন আছে। আমাদের প্রত্যেক ডিমগুলোতেই বোরন আছে, এখানে প্রায় ডিমেই বোরন আছে, কিন্তু আমরা আপনাদের ভিডিও করার আগে একটু চেক দিয়ে তারপরে আপনাদের সহজে বোঝানোর জন্য ডিমগুলো সাইড করে রাখছি। তো ভিউয়ার্স, এভাবে ডিম চেক দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার ইনকিউবেটরে যথেষ্ট পরিমাণে বাচ্চা আসতেছে কিনা, আবার কোন কোন ডিমগুলো ফোটার সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।